পাহাড়গুলোতে আমাদেরকে এখন যেতে হবে, উঠতে হবে এই পাহাড়গুলোতে। আর ওঠার জন্য আমরা একটা লাঠি নিয়ে নিলাম। একদম সেরা লেভেলের জায়গায় আছি আমি এখন, দেখতে পাচ্ছ অনেকটা উঠতে হচ্ছে, অনেকটা। দেখতেই পাচ্ছ মন্দিরটা কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আর হ্যাঁ, আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে ডে 3। তো আজকে পরেশনাথ পাহাড়ে যাবো, পরেশনাথ পাহাড়ে গিয়ে উঠবো। আর কেমন হবে না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। পাহাড়টা 27 কিলোমিটার আছে, তো আশা করি অতটা হেঁটে তো উঠতে পারবো না, তো কোনো যদি ট্রাভেলিংয়ের ব্যবস্থা থাকে ওঠা নামার আর কি, তো চেষ্টা করবো ওটাতে ওঠার। তো চলো গেছে আমার সাথে। আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, 7:30 বাজে, ঘুম থেকে উঠে রেডি হলাম আর কি, মানে 7টার সময় উঠেছি। তো চলো যাওয়া যাক, দারুণ মজা হতে চলেছে, একদম সেরা হবে আর কি। তো চলো ফাইনালি তো এখন আমরা পারসনাথে পৌঁছালাম, আর এখন যাবো পারসনাথ পাহাড়ে। এই মেন ভিউটা সেটা দেখার জন্য আমরা এখন বার হবো এখান থেকে। আর এটা হলো পারসনাথের রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছ তোমরা, খুব ঝাঁকা লাগা, একদম সেই সুন্দর লাগছে পারসনাথ রেলওয়ে স্টেশন।
हाँ, 3 घंटा चढ़ने में लगेगा पहाड़।
क्या बोल रहा है? এদিকে আমরা এখন যাচ্ছি অমনি ভ্যানে করে। অমনি ভ্যান মানে তোমরা জানো, অমনি ভ্যানে করে যাচ্ছি। আর এগুলো ভ্যান আমার সহ্য হয় না, মানে
साइड करके रोकिन भैया, जरा साइड करके रोक।
উল্টি হয়ে যাতা হ্যায় যাকে বলে। তো তাও কষ্ট করে যেতে হচ্ছে। মাথাটা যেভাবে বাইরে বার করে রাখছি আর কি, কোনো কিছু না হলে কোনো টেনশন নাই, এভাবে মাথাটা বার করে রাখতে হচ্ছে। আর এটা হচ্ছে পারসনাথের এন্ট্রি গেট, মানে পাহাড়ে যে উঠবো, পিছনে তোমরা ভিউটা দেখতেই পাচ্ছ, অনেক দূরে একটু দেখা যাচ্ছে পাহাড়ের একটু মুখটা। তো এই এন্ট্রি গেট দিয়ে আমরা ভিতরে যাব, তারপরে এখান থেকে ওখানে নামবো, মানে ভ্যানে, মানে এই গাড়িটা থেকে নামবো, তারপরে যাব। দেখতেই পাচ্ছ আমার সামনের ভিউ। ওই পাহাড়গুলোতে আমাদেরকে এখন যেতে হবে, উঠতে হবে এই পাহাড়গুলোতে। আর ওঠার জন্য আমরা একটা লাঠি নিয়ে নিলাম,
यहाँ पे
দেখতে পাচ্ছ লাঠি, জল টলও নিয়ে নিয়েছি। ওদিকে বলে খুব দাম নাকি, তো এখান থেকেই লাঠির সাহারা নিয়ে উঠতে হবে, এখানে না নিলে হবে। আর এখন জানি না কেমন হবে না হবে, অনেকটা হাঁটতে হবে, অনেকটা উপরে উঠতে হবে অনেকটা।
इतना हूँ मैं, उतना तेरी तरफ है मुरा
দেখতে পাচ্ছ এদিকে মন্দির, অনেক অনেক মন্দির, অনেক।
तो मजा तो आज भाई आएगा जो भी हो।
গাইস অবস্থা এইটুকু উঠতে উঠতে অবস্থা খারাপ, কি ব্যাপার? গ্রামের ছেলে আমরা, এইটুকু কোনো ব্যাপারই না। হট, লাঠি নিয়ে চলবে না, চ ওঠ। হ্যাঁ, ব্যাগগুলো সবকিছু কিন্তু নিচে চেক করছে, তোমরা যদি আসতে যাও তাহলে ব্যাগগুলো চেক করাতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইকে 800 টাকা, বাইকে 800 টাকা পারে।
হ্যাঁ হ্যাঁ, বাইকে 800 টাকা পার হেড আর কি, 800 টাকা নেবে বাইকে উঠলে, বাইকে যদি ঘুরতে চাই আমরা।
शुरू कर दिया यहाँ पर।
এদিকে আমরা হেঁটে হেঁটে উঠছিলাম, আর এদিকে লোকজনের ব্যবহারটা খুবই ভালো, মানে বাইকগুলো নিয়ে যে যাচ্ছে এরাও আমাদেরকে বলছে যে যেখানে দরকার লাগবে সেখানে বলবে। আর হ্যাঁ, আমরা যেখানে যেতে যেতে আর কি এদেরকে দেখতে পেয়ে গেছিলাম, মানে উপরে উঠতে উঠতে যত দূরে উপরে উঠছি তত দূর দেখছি যে এরা যেতেই আছে আসতেই আছে, যেতেই আছে আসতেই আছে আর কি।
चलिए भैया चलना है तो हाय कर,
ক্যামেরাটা দিকে কি বলবো আমি, পাগুলো ব্যথা শুরু করে দিয়েছে আর হাঁপাতে শুরু করে দিয়েছে, তো বলবোটা কি আমি এখন।
कोई दिक्कत नहीं है।
বাস তোমরা রাস্তাগুলো দেখো। আমাদের মতো আরও অনেকজন আছে যারা এমন হেঁটে হেঁটে যাচ্ছে সেই মন্দিরটিকে দেখার জন্য। অনেকজন আবার মাঝপথ থেকে ঘুরে চলে আসছে, যারা যারা বেশি দূর হেঁটে আর কি যেতে পারছে না তাদের কথা বলছি আমি। আমরা তো ওটাই প্ল্যানিং করছিলাম যে মাঝপথ থেকে ঘুরে চলে আসবো, কিন্তু দেখা যাক আমাদের কপালে কি আছে। যদি বাইক থাকে তাহলে অবশ্যই বাইক রেন্টে করে নিয়ে তারপরে অবশ্যই উপরে উঠবো, কেমন মজা হবে না হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটি শেষ অবধি দেখো। बैठना पड़ेगा, बैठना पड़ेगा।
बैठना पड़ेगा।
अरे पैर दर्द कर रहा है भाई।
अब तो 400 मीटर भी नहीं उठे भाई।
400 मीटर या 200 मीटर बोल। नहीं होगा, हमसे ना होगा पाएगा।
ऊपर चल, ऊपर जाकर इस जगह ऐसे साइड में बैठेंगे।
तो खड़ा है,
अभी टाइम होना चाहिए।
कैमरा अच्छा आएगा बाइक में, चलो देखो।
हम पैदल जाने के लिए तो आए हैं,
पैदल जाने के लिए आए हैं भैया, बाइक अगर जरूरत पड़े तो ऊपर ले लेंगे।
पैदल जाएंगे ना, ये तो रियल एडवेंचर है।
নিচের ভিউ দেখতে পাচ্ছ তোমরা, যাবো না আমি কাছে এখন,
যাস না রে, পড়ে পড়ে
দূর থেকে দেখাই। এদিকে একটা রাস্তা আছে, আয় না, রিক্সে কি আছে দেখি না একবার।
रिस्क नहीं लेने, रिस्क नहीं लेने का बेटा, इधर चल। আরে পাথর রে এগুলা স্লিপ করবে।
তো টেনশন নিচ্ছিস কেন, যা তুই ওদিকে।
ওই আরে আয় না ভাই।
আরে দেখছি, না হলে চলে আসবো আমি, এক মিনিট দাঁড়া না, একটু মজা না নিলে হয়, অ্যাডভেঞ্চার করছি শুধু পাহাড়গুলো দিয়ে উঠলে হয় নাকি বন্ধুরা, কি বলো? দেখো ই ডাইরেক্ট পাথর, এগুলো বলে রিস্ক করবে, এত সুন্দর সুন্দর আছে পাথরগুলো, দেখে বোঝাই যাচ্ছে না কোনো কিছু। একদম সেরা লেভেলের জায়গায় আছি আমি এখন, দেখতে পাচ্ছ। অনেকটা উঠতে হচ্ছে, অনেকটা। চলো এদিক দিয়ে রাস্তা মনে হচ্ছে আমার আছে উপরে। বাহ, যাই হোক কত রিস্ক রিস্ক করলে হবে। বাপরে জঙ্গল, ঝাড় জঙ্গল খুব।
ও কত দূরে পড়ে আছে, অনেকটা আগে এগিয়ে গেছি আমি, আবার এদিক দিয়ে উপরে উঠতে হবে। বাপরে বাপ, এখানেও কানগুলো একটু বন্ধ হয়ে যাচ্ছে এখন, ঠান্ডা করছে না একটু করে, একটু না যথেষ্ট ঠান্ডা করছে। 12টা বাজতে যাচ্ছে, এখান থেকে বেরিয়ে যাবো, অনেকটা তো উপরে উঠলাম, এতটা তাও জীবনেও উঠিনি পাহাড়ে। উফ, দেখতে পাচ্ছ পিছনে লাঠিটা নিয়েছি, খুব কাজে দিচ্ছে এই লাঠিটা। উফ ও হ্যাঁ,
ज्यादा होता उसलिए
তো অনেকটা আসলাম আমরা, বাইকটাও একটা করে নিলাম।
ऊपर जाकर फिर घूम के आएंगे ना, जाने का टाइम।
ও ব্যাগটা সামনে রাখিস না, ব্যাগটা সাইডে রাখ, বা জায়গা হয়ে গেছে।
हाँ चलो बंद हो गया
না বন্ধ করে দিয়ে আর ভিডিও বানাতে। গাইস এবার দেখতে পাচ্ছ, এবার এবার শুরু হলো আমাদের বাইকের অ্যাডভেঞ্চার।
एक बार धोर
রাস্তাগুলো দেখতে পাচ্ছ কত সরু সরু আছে, মানে কতটা রিস্ক নিয়ে যেতে হচ্ছে। তো অবশ্যই আমাদেরকে ভালোভাবে যেতে হবে, ভালোভাবে আবার ফিরে আসতে হবে। তো তোমরা যদি যেতে চাও তাহলে এই ভিডিওটা দেখেই যেও যে কীভাবে কী করতে হবে, আর ভিডিওটি পুরো দেখো তাহলেই ভালোভাবে বুঝতে পারবে। এখানে যেমন ওভারটেক করাটা খুব মুশকিল, একটা বাইক সামনে থেকে আসছে, আরেকটা বাইক এদিক থেকে যাচ্ছে, নিচ থেকে উপরে উঠছে, আরেকটা বাইক উপর থেকে নিচে নামছে, এটাও খুবই মুশকিল আর কি, একটু অসুবিধা হবে আর কি প্রথম প্রথম। আর কাটগুলোতে তোমরা দেখতে পাচ্ছ কেমন কীভাবে কাট করছে। যারা বাইক চালাচ্ছে তাদের তো একটু অভ্যাসের মতো হয়ে গেছে, কিন্তু আমাদেরকে তাও ভয় লাগছিল, কারণ আমরা নতুন সেখানে। পিকনিকের মতো এখন এগুলো খেতে হবে। হ্যাঁ উসকো বুলা গেলা, একটা করে লেস আর কেকটা খেয়ে নি, বুঝলি তো? বিস্কুট আমি খাবো না। আয় আয় আয়।
भाई हिस्ट्री बोल सकते हैं नहीं तो क्या क्या
बता सकते हैं इसका कहानी कैसे बनाया उतना दूर?
वो माथा में जाते हैं।
ये सब जो बनाया है माथा में लेकर बनाते हैं?
नहीं नहीं नहीं, अभी तो एक ट्रैक्टर आने लगा जो उसी वो बनाया उसी समय।
ट्रैक्टर आना, ट्रैक्टर आ रहा है,
हम्म
ट्रैक्टर इतना पावर है।
हम्म।
আমাকে একা ফেলে রেখে উঠে গেল ওরা দুজন উপরে, মানে একটু পরে আমাকে আনতে আসবে আর কি। আর পাহাড়টার ভিউ তোমরা দেখতে পাচ্ছ, ও জাস্ট সেরা লাগছে, সেরা। এদিকে আবার ঝর্ণার শব্দ করছে কিন্তু কোথায় যেন, তো পাহাড়ের যে একটা স্মেল আসছে সেটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। চলো আবার বাইকে রেডি?
हाँ भाई।
হ্যাঁ बैठ गया, चलो चलो, फोन तेरे पास है, चलो।
हाँ उठ जा, अच्छे से पकड़ के रहना। फोन फोन दे, फोन मेरे पास है ना, फोन। ठीक है कोई बात नहीं, चल।
आप लोगों को तो बहुत बहुत मेहनत लगता है। दिन में कितना ट्रिप कर सकता है सर?
संडे को ही खाली यात्री रहता है भाई, बाकी टाइम नहीं रहता।
संडे में रहता है?
हाँ, दो ट्रिप।
শুধু শিলিগুড়ি দার্জিলিং এগুলো করলে হবে না, এগুলো জায়গাতেও আসতে হবে, ঝাড়খণ্ডেও আসতে হবে, নাহলে এগুলো মজা তোমরা পাবা না। এখানকার মজাটাই আলাদা, সত্যি বলছি। দার্জিলিংয়ে মজা আছে ঠিক আছে, কিন্তু এখানকারটা সম্পূর্ণ আলাদা, আলাদাই মনে হচ্ছে আর কি। পাহাড়ের তো উপরে উপরে লোক আছে, বাহ, ওরে বাপ, ওখানে একটা মন্দির অত দূরে। কথাটা কিন্তু ভাবার বিষয় না যে অত উপরে মন্দিরটা বানালো কিভাবে। উফ, ওরা গেল, এখন আমাকে আবার আনতে আসবে, আমি এখানে ওয়েট করি, হাঁটতে পারছি না আর, মানে পারছি উপরে উঠি তাও হাঁটতে হবেই। এত এখন উপরে আছি যে পাহাড়গুলো এখন গায়েবের মতো হয়ে যাচ্ছে। দেখো, এর থেকে ওখানেও চড়তে হবে না উপরে। বাহ, সেরা সেরা, জাস্ট অসাম। তো আমরা জাস্ট পৌঁছাতে যাচ্ছি এক জায়গাটাতে, যে আসলাম গেলাম, এগুলো একদম খুবই ভালো লাগছে, খুবই। নাম হচ্ছে পরেশনাথ পাহাড়, এই কথাটা মনে রেখো, নাম পরেশনাথ পাহাড়। যদি পরেশনাথে তোমরা আসো তাহলে অবশ্যই এই জায়গাটা এসে একবার ঘুরে যাও, কিন্তু ঘুরতে খুবই অসুবিধা হবে, উপরে উঠতে খুবই অসুবিধা হবে, যেমনটা আমার অবস্থাটা তোমরা দেখতে পাচ্ছ, একদম হাঁপিয়ে যাচ্ছি। আর অনেক লোক, অনেক ভিড় এখানে এই মন্দিরটাতে, মানে অনেক লোকই দর্শন করতে আসে। কেমন ঘেমে গেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ গরমে। এত উঁচুতে পাহাড়টার উপরে যে এই মন্দিরটা বানিয়েছে, এটা এখনকার যুগের না, অনেক আগের। তো এটা যে বানিয়েছে, এটা এত উপরে পাথর, ইট, বালি, সিমেন্ট এই সব কিছু মাথায় করে নিয়ে এসে তারপরে এগুলো বানিয়েছে, এগুলো এমনি হয়নি। আর সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ তোমরা, আরও অন্যান্য ওগুলোর উপরেও আরও অনেকগুলো এমন মন্দির আছে, দেখতেই পাচ্ছ কেমন দর্শন করছে অনেক লোকজন। আবার চারজন মিলে একজনকে বহন করছে, সেগুলো তো 10,000 টাকা করে লাগছে পার পারসন। এই গাড়িগুলো দেখতেই পাচ্ছ আমার বাম দিক সাইডে যেটা আছে এই গাড়িটা, এটার কথা বলছি আমি। আর এবার সবার উপরে মন্দিরটার কাছে আছি আমি, মন্দিরটার কাছ থেকে তোমাদেরকে ভিউ দেখাচ্ছি, এই যে পাহাড়গুলো। আর সমস্যাটা হচ্ছে কি বলতো, যে আমি কুয়াশার মধ্যে গিয়েছিলাম, মানে সেদিন খুবই কুয়াশা হয়ে গিয়েছিলো, তার জন্য একটু কম বোঝা যাচ্ছে পাহাড় টাহাড়গুলো, তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু আমি তাও তোমাদেরকে যতটা সম্ভব আমার দ্বারা আমি তোমাদেরকে অতটাই দেখানোর চেষ্টা করব। এখানে অনেক লোকজন ছিল, আর এদিক থেকেও দেখিয়ে দিচ্ছি, কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না পাহাড়গুলো। যদি আকাশটা যদি ক্লিয়ার থাকতো তাহলে খুবই ভালোভাবে বোঝা যেত, খুবই সুন্দর লাগতো। এই মন্দিরের আরেকটি দরজা এদিকে আছে, দেখো নিচে জাস্ট দেখো, দেখে ভয় লাগে যাচ্ছে, মনে হচ্ছে মন্দিরটা কোথায় বানিয়েছে, কিভাবে বানিয়েছে, এটা পসিবল কিভাবে। বাহ, দারুণ আর্টিস্ট আছে আর কি আমাদের ইন্ডিয়াতে, মানতে হবে আর্টিস্ট আছে। দেখতেই পাচ্ছ মন্দিরটা কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর ভেতরে এখন আমি যাব না, অনেক ভিড় টিড় দেখতেই পাচ্ছ, তো আমি এখন এখান থেকে বেরোতে যাচ্ছি।
তো এখানে উপরে ওঠার সময় যতটাই কষ্ট হচ্ছিল, নামতে আবার ততটাই সুবিধা মনে হচ্ছে। মানে শক্তি কোন শক্তি তো লাগছে না, শুধু ব্যালেন্সটা ঠিক করতে হচ্ছে, বুঝলি? হ্যাঁ কি বলছিস? হ্যাঁ ওই হেঁটে পাগল হয়ে গেছিস, এতটা যাওয়া যায়, এইটুকুর কথা বললাম আমি। बंदर जी भाई निकल गया। हाँ चलेंगे तो यहाँ पर देख ले थोड़ा, मत जा तू। তো ঝর্ণার শব্দ এখন তোমাদেরকে আমি শোনাচ্ছি, কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আরে ভাই এত দূরে যেহেতু এসেছি, একটু কাছ থেকে না দেখালে আবার হয় নাকি? বাপরে বাপ, জলের স্রোত খালি এত, এ ঠান্ডা, বাপরে সেই লেভেলে ঠান্ডা মাইরি। ফটো তুল না, ফটো তুল। অনেকটা নেমে গেলাম প্রায়। কোথায় থাকলো, কোথায় ছিল রে? ওখানে না, অনেক উপরে ছিল। ওখান থেকে এখন এতটা আমরা নিচে চলে আসলাম। আর এখন মানে তখন ব্যাপারটা কি হচ্ছিল, ওটার সময় যে হাঁপিয়ে যাচ্ছিলাম, আর এখন ব্যাপারটা এমন হচ্ছে যে এখন হাঁপিয়ে যাচ্ছি না, কিন্তু পাগুলো ব্যথা করছে, মানে এখন পুরো প্রেশারটা পায়ে পড়ছে শুধু। এদিকে কিন্তু আমি ইঞ্জিন ব্রেকের কোনো কাজ দেখতে পাচ্ছি না, মানে কোনো ড্রাইভারকে আমি ইঞ্জিন ব্রেক করতে দেখতে পাচ্ছি না। নামার সময় গাড়িটাকে জাস্ট বন্ধ করে দিচ্ছে আর গুড়গুড় গুড়গুড় করে বাইকটা নিচে নেমে যাচ্ছে। আর নর্মালি ব্রেকগুলো জাস্ট দাবছে, এগুলো দিয়ে কাজ হয়ে যাচ্ছে, ইঞ্জিন ব্রেকের কোনো কাজই হচ্ছে না। মানে পেট্রোল নষ্ট করার কোনো দরকারই নেই আর কি এদিকে, এক কথায় বলা যেতে পারে। এমনি নর্মালি চলে যাচ্ছে, কিন্তু এক্সপিরিয়েন্স ম্যাটার্স, এক্সপিরিয়েন্স ছাড়া হবে না, এক্সপিরিয়েন্স লাগবেই আর কি এগুলো জায়গায় বাইক চালাতে গেলে। তো আমাদের দিকে যারা প্রো প্রো রাইডার আছে তাদেরকে বলছি একবার এদিকে এসে মজা চেখে যাও। এখন আমরা এখানে একটা ভেজ হোটেলে খেতে আসলাম, এখানে এখন খাওয়া দাওয়া করবো, তারপরে এখান থেকে বাইরে ডাইরেক্ট স্টেশনে চলে যাবো। বড় বড় থালা দিয়ে দিয়েছে, মোবাইলে চার্জে লাগিয়ে দিলাম। খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে এখন বার হবো আমরা। এগুলো হচ্ছে থালি দিকে না রে? হ্যাঁ থালি দিকে দিয়েছে রুটি।
तैयारी में हो, तैयारी कर रहे हो।
আমরা জানি থালাতে থাকে ভাত, ভাত দেবে কিনা, রুটি দিয়েছে। এদিকে একটা সবজি, এটাকে ডাল বলে মনে হয়, ডালের মতোই করছে।
तो बात बढ़ाए
একটা আলুর সবজি আর একটা মিক্স সবজি। দেখি চাখি একবার এটা দিয়ে। পনিরের সবজি এটা ভাই চলে ভালোই করছে, ভালোই করছে। এবার ডালটা দেখি, পরে খেয়ে দিয়ে তারপরে ভিডিও বানাচ্ছি আমি, ভালো লাগছে না কিছু আমার। তেল ছাড়া পাপড়, তেল ছাড়া। আমরা আবার এখন চলে আসলাম পরেশনাথ স্টেশনে, আর এখন আমরা এখান থেকে বারোতে যাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ততক্ষণ ভালো থেকে সবাই গাইস, বাই বাই।